নামাজের মধ্যে ঐকান্তিকতা থাকতে হবে, নামাজের মধ্যে বিনয় থাকতে হবে, নামাজের মধ্যে খুশি খুশি থাকতে হবে, মনোযোগ সহকারে নামাজ পড়তে হবে। এক নাম্বার নামাজের শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজির জন্য আফসোস। নামাজিদেরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বললেন যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল নামাজির জন্য আফসোস। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে বেখবর, যারা মনোযোগ সহকারে নামাজ আদায় করে না। আল্লাযীনা হুম ইউরাউন, আর লোক দেখানোর জন্য যারা নামাজ আদায় করে তাদের জন্য আফসোস। ওই সকল নামাজের জন্য আফসোস যারা তাদের নামাজের ব্যাপারে বেখবর। আজান হচ্ছে, এখনো পর্যন্ত মোবাইল টিপতেছে দোকানের মধ্যে বসে, এমন অনেক ভাই বেরাদার আছে না সমাজের মধ্যে? জামাত শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পর মুসল্লিরা যখন বের হলো, বের হওয়ার সময় দেখলেন যে অনেকে রাস্তাঘাটে হাঁটাহাঁটি করছে, কিন্তু সে তার নামাজ আদায় করেনি। তাহলে আমরা আমাদের নামাজের ব্যাপারে বেখবর। আমরা চিন্তা করি গত জুমায় গিয়েছিলাম, এই জুমায়ও যদি না যাই তাহলে মানুষে কি বলবে, এই জন্য লোক দেখানোর জন্য আমরা নামাজ আদায় করতে আসি। আল্লাযীনা হুম ইউরাউন, তাদের জন্য আফসোস যারা তাদের নামাজের ব্যাপারে বেখবর, যারা লোক দেখানোর জন্য এই কাজগুলো করে। তাহলে আমরাও যদি গত জুমায় এসেছিলাম, এই জুমায়ও আসবো, এর মধ্যখানে যে 5 7 35 ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত পড়লাম না, কিংবা মাঝে মধ্যে দু এক ওয়াক্ত পারলে পড়লাম, না হয়ে পড়লাম না, পেছে পড়ে পড়লাম, না হয়ে পড়লাম না, তাহলে এই নামাজ আমাকে সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখবে না। যেই নামাজ, যেই ঘুম আমাকে বিছনা থেকে তুলে মসজিদে আনতে পারে না, তাহলে দুনিয়ার মধ্যে যদি আমি এত এমন হয়ে যাই, তাহলে এই নামাজ দিয়েও আমাকে জান্নাতে যাওয়া লাগবে না, জান্নাতে যেতে আমি পারবো না। তাহলে লোক দেখানোর জন্য নামাজ পড়া যাবে না যে আমি গত জুমায় পড়েছিলাম, এই জুমা যদি না যাই মনে হয় মানুষে আমাকে কি বলবে। এরকম শরমে যদি আপনি মসজিদে আসেন তাহলে আপনার নামাজটা হবে লোক দেখানো নামাজ, আপনার নামাজটা হবে লোক দেখানো নামাজ। আপনার কোনো নামাজের ব্যাপারে খবর নাই, আজান চলে যাচ্ছে, আজান দিয়ে দিচ্ছে, আসর চলে যাচ্ছে, মাগরিব চলে যাচ্ছে, আপনার কোনো খবর নাই। ফজরের সময় এখন একটু ঠান্ডা পড়ে, আপনি চিন্তা করলেন এরকম আরামের ঘুমটা যদি আমি ছেড়ে দিয়ে বুঝে যাব, আপনি গেলেন না। জোহরের সময় আপনি চিন্তা করলেন এত কাজ কাম, এখন খাবারের সময় হয়ে গেছে, গোসল টোসল করে সময় শেষ, এখন আর মসজিদে গিয়ে কি করব, জোহরও চলে গেল। আসরের সময় দুপুরে খেয়ে দিয়ে যখন ঘুমাতে গেলেন, আসরের টাইম পার হয়ে গেল, মাগরিবের আগে উঠলেন, আসরও পড়লেন না। মাগরিবের সময় আস্তে আস্তে যেতে যেতে বাজারে দিয়ে গেলেন, আড্ডাবাজি করলেন, মাগরিবও পড়লেন না। এশারের সময় দেখা গেল যে এশার চলে গেল, আপনি গপগুজরি মারতে মারতে রাত 10টা বেজে গেছে, বাড়িতে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়লেন। এটাই আপনি দৈনন্দিন রুটিন বানিয়ে নিয়েছেন।
আমরা অনেক সময় বিপদে পড়লে আল্লাহকে ডাকি, আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। অনেক সময় হুজুরকে দাওয়াত দেই, হুজুর আমার এই ছেলেটা বিদেশের বাড়িতে এই সমস্যা, অথবা আমি এই সমস্যায় আছি, আমি বিপদে আছি, আমার জন্য একটু দোয়া করেন। করি না আমরা এরকম? তো হুজুররা গিয়ে ঠিকই দোয়া করে, খাবার দাবার খায়, দোয়া টোয়া করে, আল্লাহ তার জন্য এই করেন ওই করেন, তাকে বিপদ থেকে উদ্ধার করেন। কিন্তু এই দোয়াগুলা অনেকে আমরা কই না, 10 জন হুজুর আনছি, কই দোয়া তো কবুল হইল না, দোয়া তো কবুল হইল না, সবাই মিলে আমার জন্য দোয়া করলো না, কিছুই হইল না। আল্লাহ তাআলা যখন এই আজানের মাধ্যমে মুয়াজ্জিনের মধ্য দিয়ে যখন আপনাকে আমাকে ডাকে, যখন হাইয়া আলাস সালাহ বলে, অর্থাৎ নামাজের জন্য মসজিদে আসো, এর পরেই যখন আপনি জিজ্ঞাসা করেন নামাজ পড়লে আমাদের লাভটা কি, মুয়াজ্জিন সাথে সাথেই বলে দেয় হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, নামাজ পড়লে তোমার জন্য কল্যাণ নিহিত আছে। তো আপনাকে যখন বলা হয় নামাজের জন্য আসো, আপনি নামাজের জন্য আসলেন না। দৈনিক আপনাকে 5 ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন সাহেব, এগুলো হচ্ছে আল্লাহর শব্দ, হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহ বড়, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, নামাজের জন্য আসো, এগুলা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ডাকে মসজিদের দিকে মুয়াজ্জিনের মাধ্যমে। আপনাকে যখন দৈনিক 5 বার আল্লাহর মসজিদে ডাকা হয়, আল্লাহর দিকে আহ্বান করা হয়, আপনি আসলেন না। দেখা গেছে সপ্তাহে 35 বার আপনাকে মসজিদে ডাকা হয়, আপনি আসলেন না। মাসে 150 বার, 31 মাস হলে 155 বার আপনাকে ডাকা হয়, আপনি আসলেন না। বছরে 1825 বার আপনাকে ডাকা হয়, আপনি মসজিদে আসলেন না। তো যখন আপনি বিপদে পড়লেন তখন আপনি আল্লাহকে ডাকলেন, আল্লাহ রব্বুল আলামিন তখন বলে 10 জন হুজুর দিয়ে তুই দাওয়াত করাইছস, দোয়া করাইছস, আমি যখন তোকে দৈনিক 5 বার ডাকলাম আসলি না, সপ্তাহে 35 বার মসজিদে কল্যাণের জন্য আসো, নামাজের জন্য আসো ডাকলাম আসলি না, মাসে 150 বার ডাকলাম আসলি না, বছরে 1825 বার তোকে মসজিদে ডাকলাম আসলি না, এখন বিপদে পড়ে তুই আমাকে ডাকস, তুই যেমনি ভাবে আমার ডাকে সাড়া দিস নাই, আমিও আল্লাহ রব্বুল আলামিন আজকে তোর ডাকে সাড়া দিব না। এটা হচ্ছে রিভেঞ্জ। আপনি সাড়া দেন নাই, আপনার ডাকে সাড়া দিবে না। আপনি যদি আল্লাহর ডাকে সাড়া দিতেন, এরপরে যদি আল্লাহকে ডাকতেন, আপনি বলা লাগতো না আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিপদ আপদে, আল্লাহ তো বললেন হাইয়া আলাল ফালাহ, সমস্ত কল্যাণ তোমার জন্য নিহিত, আপনার কল্যাণ করার জন্য আল্লাহ তাআলা প্রস্তুত, কিন্তু আপনি আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আপনি বাড়িতে বসে সাধারণ বিষয় একটু চিন্তা করেন, সাধারণ বিষয়। এখানে মনে করেন নামাজের পরে জিরাফি দেওয়া হবে, আপনি মসজিদে আসেন নাই, আপনাকে কি দেওয়া হবে? আপনি বাড়িতে বসে যদি চিল্লান, হ্যাঁ আমাকে দিল না, আমি তো বাড়িতে ছিলাম, আপনাকে তো আগে আসতে হবে, আপনাকে যে ডাকা হয়েছে যে আসেন জিরাফি নিয়ে যান, আপনি আসতে হবে। ঠিক তদ্রূপভাবে মসজিদে আপনি আসতে হবে, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, তারপর আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে।